আল্লাহর ভয় আজকে অর্জন করে যাব আমরা ইনশা। এই রাস্তাঘাটে মেয়েদের দিকে তাকাবো না। আগে আস্তাগফিরুল্লাহ কেড়ে, এত বড় আল্লাহওয়ালা কেড়ে। আচ্ছা, যদি চোখ পড়ে যায় পড়বেন আস্তাগফিরুল্লাহ, এখনই ট্রাই করেন, পড়েন আস্তাগফিরুল্লাহ। আর বোনদেরকে আমি ডিউ রেসপেক্ট, পরিপূর্ণ সম্মানের সঙ্গে বলছি, বোন আপনি যখন জিন্সের প্যান্ট আর T-shirt পরে বের হন, ওনারা বের হলে দোষ হয় না। আমরা যদি ভুলে একবার তাকায় পরে দেখ লুচ্চাটা কেমনে তাকায় আছে, দেখ দেখ দেখ। বোন আগে নিজেকে সংশোধন করে দেন, যুবকরা এমনি সংশোধন হয়ে যাবে। কই যুবকরা তো বোরকাওয়ালি মেয়েরা কয় না হাই হ্যালো, এটা তো কয় না। যত উল্টাপাল্টা হয় দেখবেন রাস্তাঘাটে সব জিন্সের প্যান্ট আর T-shirt যারা পরে এদের সঙ্গে সব লুচ্চামি হয়। পোশাকটা ঠিক করুন, পোশাক ঠিক করলে আপনার জন্য জান্নাত ঠিক করে দিবে কে? আল্লাহ সবার হৃদয়ে তাকওয়া ঢুকাই দিক, পড়া আমিন। তাহলে।